ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আরেকটি লাইভে। সরাসরি লাইভে আসলাম কারণ হচ্ছে লাস্ট ভিডিওতে আপনারা অনেকে হচ্ছে মিস করেছেন আমাদের প্রোডাক্টগুলো। সো ওই প্রোডাক্টগুলো কিন্তু শেষ, ঠিক আছে? শেষ হওয়ার পরে এখন আবার কিছু কালেকশন করেছি আপনাদের জন্য। সো বলবো আপনারা যারা অথেন্টিক ফোন খুঁজছেন এবং হচ্ছে বেস্ট প্রাইসে খুঁজছেন তারা অবশ্যই এবার আর দেরি করবেন না। আমাদের ভিডিওটা কিন্তু হচ্ছে আজ রাতেই পাবলিশড হবে, ফুল ভিডিওটা অ্যারাউন্ড 50 মিনিট আমাদের ভিডিও থাকে। দয়া করে হচ্ছে যারা যেই বাজেটের ফোনগুলো চাচ্ছেন তারা ওই বাজেটের ফোনগুলো দেখবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনারা ম্যাক্সিমাম টাইমে যে ভুলটা করেন, আমার কাছে ভালো লাগে আপনাদের ভুল, কোনো ক্রমেই খারাপ লাগে না। তবে কথা হচ্ছে একটু যদি জাস্টিফাই করে করতেন তাহলে বেটার হতো। আপনারা হচ্ছে অনেকেই জাস্ট স্ক্রিনের নাম্বারটা নিয়ে সরাসরি ফোন দিয়ে ফেলেন। তা আমি বলবো হচ্ছে ফোন দেওয়ার আগে আপনারা একটু প্রাইসটা, কালারটা এগুলো যদি আপনারা একটু দেখে নেন তাহলে সবচেয়ে বেটার হয়। কারণ আমাদের কাছে আসলে এত এক মডেলের এত হিউজ কোয়ান্টিটি থাকে না। হ্যাঁ, আমাদের এখানে দেখেন অলমোস্ট হচ্ছে 120-30টার মতো প্রোডাক্ট আছে এবার। সো এগুলোর কিন্তু আপনার কালার কোয়ালিটি থাকে, বাট হচ্ছে অত বেশি না। সো আমি বলবো হচ্ছে আপনারা একটু কাইন্ডলি দেখে শুনে দেন হচ্ছে কলটা করবেন। হ্যাঁ, আর চলেন একটু আপনাদেরকে শর্টলি দেখাই দিই কী কী থাকছে আজকের ভিডিওতে, আজকে রাতে যেটা যাবে। হ্যাঁ, এখন তো আমি লাইভে আছি এই মুহূর্তে, তো সো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে আইকিউ একটা ডিভাইস, iQOO Z9s Pro 5G, হ্যাঁ এটা থাকবে। তারপরে হচ্ছে এখানে আইকিউ নিও 9 Pro থাকবে। তারপরে এই যে সবার একদম চাহিদার শীর্ষে কিন্তু এটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে টার্বো 4 Pro। Last ভিডিওতেও একটা ছিল, সেল হয়ে গেছে, আবার আসছে। আবার এখানে স্যামসাংয়ের আছে, স্যামসাংয়ের 55, তারপর হচ্ছে 54। হ্যাঁ, তারপরে যারা একটু ভালো গেমিং করতে চাচ্ছেন এবং একটু লো বাজেট তাদের জন্য এই যে এই ডিভাইসটাও আছে টার্বো 4, ঠিক আছে। তারপরে গেমিংয়ের জন্য পোকো আছে, পোকো X6 Pro, তারপর 13 Pro Plus, Turbo 3। হ্যাঁ, এছাড়াও এখানে কিন্তু নোট 50, এই ধরনের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। সবগুলো প্রোডাক্টের সাথে একেবারে এখনই আমি পরিচয় করে দিতে চাই না, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা যেহেতু দেখেন সো ওইটার জন্য আকর্ষণটা রয়ে গেল। তো তার চেয়ে বড় আকর্ষণ হচ্ছে এবার আমরা চেষ্টা করেছি, যেহেতু সামনে পুজো আসতেছে, তো যারা হচ্ছে আমাদের হিন্দু ধর্মীয় ভাই এবং বোনেরা আছেন তাদের জন্য একটা বেস্ট প্রাইস থাকবে। এবার আমি বলেছিলাম এই মাসে হচ্ছে লাস্ট যেই প্রাইসটা ছিল সেটা ওইটা ছিল সর্বনিম্ন, তো আজকে চেষ্টা করতেছি এর চাইতেও কমায় দেবো ইনশাল্লাহ। তো যারা এর আগের ভিডিওতে কিছু প্রোডাক্ট দেখেছেন, আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাই এটা আর কিছু কম রাখা যায় কিনা, ঠিক আছে, তারা এবার চেষ্টা করবেন নিয়ে নেওয়ার জন্য, কারণ এর থেকে কম প্রাইস আমি আর কখনো মনে হয় না দিতে পারবো।
সো আর দেরি না করে আমার লাইভটা আমি এখান থেকে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন। আর আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশনের চতুর্থ তলায়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই আসবেন আমাদের কাছে, তবে দেখে শুনে রাস্তাঘাটে একটু সেফলি আসবেন। অনেক ভাইয়া আছেন, একটা ভাইয়া লাস্ট টাইম হচ্ছে আমাদের কাছে আসছেন হচ্ছে সেই হেমায়তপুর থেকে। তো ভাইয়া ওনার ফোনটা এক্সচেঞ্জ করতে আসছেন, ভালো, তবে আপনার ওই ওনার ফোনটাতে হচ্ছে ইয়ে ছিল, লক করা ছিল, কিস্তির লক। সো এই জিনিসগুলো আপনার আগে এনশিওর হবেন যে আপনাদের ফোনগুলোতে কোনো ধরনের লক আছে কি না, তো ওইগুলো কমপ্লিট করে দেন আসবেন, কারণ আপনারা এত দূর থেকে আসেন, আপনাদের কাছে বিক্রি করাটাই আমাদের মুখ্য না, তবে আপনারা যদি কোনো হেজিটেশনে পড়ে যান তখন কিন্তু আমাদের কাছে কষ্ট লাগে না। আপনাদেরকে সার্ভিস দিতে পারলে আমাদের কাছে ভালো লাগে, সেল করাটাই মুখ্য না, বা হচ্ছে আপনারটা কেনাটাই আমাদের মুখ্য না। আপনারা আসছেন একদম খুশি মনে যদি বাড়ি ফিরতে পারেন সুস্থভাবে, তাহলে আমরা খুশি থাকি। সো এই ছিল বাড়তি কথাগুলো। জানি না বাড়তি কথা আপনাদের কাছে কেমন লাগে। আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং যতদিন ব্যবসা করি হালালভাবে আপনাদের কাছে যেন আমরা ভালো প্রোডাক্টগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। সো আমি ফয়সাল বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।